ও সাপ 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 সাপ, এ সাপ, এ সাপ সাপ সাপ, এ সাপ সাপ, রে সাপ। তো গাইজ আমরা এখন একটু পরে রওনা দেব। আমাদের দুই নৌকায় আমাদের সবাই রওনা দিচ্ছে, সবাই ঢুকছে। তো সবাইকে একটু ঘুরে দেখাও। আমি কোনটা তুলবো?
এই যে আমাদের ড্রাইভার সাহেব, আমাদের খুবই একজন ড্রাইভার সাহেব, কিন্তু ড্রাইভার
আচ্ছা এটা তুলি, সমস্যা নেই। সিলেট লালাখাল লালাখাল বিল, এখানে আছি এখন। এই যে অসাধারণ জায়গা, এই যে অসাধারণ জায়গা যেগুলো দেখতেছেন এগুলো সব সিলেকশন বালু, সিলেকশন বালু এখানে। তো গাইজ আমরা এখন আছি নৌকাতে। তো সম্পূর্ণ ব্লগে আজকে আপনাদের নৌকা ভ্রমণ দেখাবো, আর একটু পরে ড্রোন দিয়ে দেখতে পাবেন। এই যে আমাদের ড্রাইভার। আর ফুল ব্লগ দেখতে হলে আপনারা ইউটিউবে যেতে হবে। তো ফেসবুকে সব ব্লগ গুলো আপলোড করতেছি, আর ফুল ব্লগ ইউটিউবে আপলোড করবো। তো সবাই দেখতে থাকুন। বন বন
আমাদের এখানে দুই তিনজন লোক নতুন আসছে, এর মধ্যে শরীফ একজন। শরীফের জীবনে অনেক জায়গা থেকে ঘুরতে আমাদের সাথে শরীফ ভাই, কিন্তু শরীফের অনেক মন ভালো হয়ে গেছে। তবে আশা করা যায় দুই হাজার তেইশ সালে এসে বিয়ে করে ফেলাইবে আল্লাহর রহমতে। আর মেম্বারশিপ কিন্তু আইছে,
এই যে আমাদের সকল পর্যটন এসে বুয়া কাকা আছে, বুয়া কাকা, এ বুড়ো কাকা এদিকে। এ কাজটা দিতে বেশি টাকা চাইতে হইব, এখন চালন, এখন চালন।
আমার খোলে শুয়ে পড়ছে,
কিচ্ছু করার নাই ভাই, তুই তো হইব বড় মেয়ে তো বই ভিডিও বানাইতেছে, আমি তার কোলে একটু ঘুমাইতে আছি। আর আগামীকে গেছে কালকে কিন্তু ভাই একটা মজার ঘটনা আছে।
ঘুরে এক করে ঘুরাইব, কোদে ঘুরাইতে আছে।
বলকটা কোন হরে যে গিয়া ছবি উঠাতে মন যাইবা, আর গিয়ে জন যাইব যাইবে শান্ত ভাই ছবি মোট করে উড়ে পড়ে না উড়ে নাই।
হ্যাঁ না উড়াইলে নাই। এই যে আমাদের বুড়া অমত্ত মন্দির, এটা হচ্ছে বুড়া।
এই একটা নামে বুড়াতে
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আছি লালাখাল বিল। হ্যাঁ হ্যাঁ।
তো গাইজ, আমরা এখন একটু পরে রওনা দেব। আমাদের দুই নৌকায় আমাদের সবাই রওনা দিচ্ছে, সবাই ঢুকছে। তো সবাইকে একটু ঘুরে দেখাও। আমি কোনটা তুলবো? আচ্ছা, এটা তুলি, সমস্যা নেই।
খুবই একজন ড্রাইভার সাহেব, কিন্তু ড্রাইভার
সিলেট লালাখাল লালাখাল বিল, এখানে আছি এখন। এই যে অসাধারণ জায়গা, এই যে অসাধারণ জায়গা যেগুলো দেখতেছেন এগুলো সব সিলেকশন বালু, সিলেকশন বালু এখানে। তো গাইজ, আমরা এখন আছি নৌকাতে।
এ মিয়া আজকে আজকে ছবি উঠলা বলে নিজের মোবাইল।
তো সম্পূর্ণ ব্লগে আজকে আপনাদের নৌকায় ভ্রমণ দেখাবো, আর একটু পরে ড্রোন দিয়ে দেখতে পাবেন। এই হচ্ছে আমাদের ড্রাইভার। আর ফুল ব্লগ দেখতে হলে আপনারা ইউটিউবে যেতে হবে। তো ফেসবুকে সব ব্লগ গুলো আপলোড করতেছি, আর ফুল ব্লগ ইউটিউবে আপলোড করবো। তো সবাই দেখতে থাকুন। কোন কোন
আমাদের এখানে দুই তিনজন লোক নতুন আসছে, এর মধ্যে শরীফ একজন। শরীফের জীবনে অনেক জায়গা থেকে ঘুরছে, আমাদের সাথে শরীফ ভাই, কিন্তু শরীফের অনেক মন ভালো হয়ে গেছে। তবে আশা করা যায় দুই হাজার তেইশ সালে এসে বিয়ে করে ফেলাইবে আল্লাহর রহমতে। আর মেম্বারশিপ কিন্তু আইছে,
এই যে আমাদের সকল পর্যটন এসে বুয়া কাকা আছে, বুয়া কাকা, এ বুড়ো কাকা এদিকে। এ কাজ শেষ দিতে বেশি টাকা চাইতে হইব, টাকা চাইতে হেমন্ত লন, হেমন্ত লন।
আমার বলে শুয়ে পড়ছে,
কিছু করার নাই ভাই, তুই তো হইব বড় মেয়ে তো বই ভিডিও বানাইতেছে, আমি তার কোলে একটু ঘুমাইতে আছি। আর আগামীকে গেছে কালকে কিন্তু ভাই একটা মজার ঘটনা আছে।
ঘুরে এক দিলে ঘুরাইব, কো ঘুরাইতে আছে।
বলকটা কোন হরে জিজ্ঞাসা ছবি উঠাতে মন যাইবে, আর দিয়ে জনা যাবে যাইবে শান্ত ভাই ছবি মোট করে উড়ে পড়ে না উড়ে নাই।
হ্যাঁ, না উড়াইলে নাই।
এই যে আমাদের বুড়া অমত্ত মন্দির, এটা হচ্ছে বুড়া।
এই একের নামে বুড়াতে।
সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আছি লালাখাল বিল। হ্যাঁ হ্যাঁ।
এক ব্যক্তি প্রচুর ইবাদত করত, আল্লাহ পাক তার ইবাদত করার জন্যে পাহাড়ের চূড়ায় একটা সুন্দর ব্যবস্থাও করে দিয়েছিলেন। করানোর জন্য নিয়ে যেতে বলা হবে, বলা হবে যাও আমার রহমতে জান্নাতে চলে যাও। আল্লাহ পাক তাকে এই কথাটা বলবেন, আমার আমলের কারণে আল্লাহ পাক বলবেন আমার রহমতে জান্নাতে চলে যাও। ব্যক্তি দেওয়া সমস্ত নিয়ামতগুলোকে এক পাল্লায় করবেন আর তার সমস্ত আমলকে আরেক পাল্লায়।